খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন খবর চব্বিশ ইন্টু সাত আর আমি শান্তনু। এই মুহূর্তে আমি আছি নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্যতম একটি পূজা। এখানে যে কারণে আমরা এসেছি এই পরিবেশের উদ্দেশ্য করেই, যে সেরা পরিবেশের যে একটা ভাব এরা তুলে ধরেছে গ্রামীণ মানুষদের নিয়ে, গ্রামের ভেতরে এত সুন্দর যেভাবে তুলে ধরেছে নিশ্চিন্তপুর পঞ্চায়েত এলাকার মধ্যে, তার জন্য আমরা এই মুহূর্তে আমাদের সাথে এখানে আছেন উপস্থিত এই বুথের সদস্য উজ্জ্বল ব্যানার্জি। আমরা শুনে নেবো তার মুখ থেকে। উজ্জ্বল বাবু, কি বলবেন, এত সুন্দর ভাবনা একটা।
আমাদের এইটা নিয়ে পঞ্চম বর্ষ হলো, তো এখানে সবাই আমাদের খুব ভালো সহযোগিতা করে। আর এবছর পঞ্চম বর্ষ বলেই আমরা একটু আলাদা চিন্তাভাবনা করেছি। একটা বর্ণ পরিচয় সহজ পাঠ নিয়ে আমরা বাচ্চাদের নিয়ে সকল বাচ্চাদের সহযোগিতায় আমরা এই জায়গাটা তৈরি করতে পেরেছি। সবাই যাতে আসে এবং দেখে নতুন কিছু চিন্তাভাবনা, আমরা যতটা মানুষকে হ্যাপি করতে পারছি, আসছে তারা দেখছে, তারা খুশি হচ্ছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর ম্যাক্সিমাম কাজ এখানে সব বাচ্চাদের দিয়েই করানো হয়েছে।
এখন তো বাচ্চাদের হাতে মোবাইল উঠেছে, তাহলে বর্ণ পরিচয় তো ওটা হারিয়ে যাচ্ছে না?
হারিয়ে যাচ্ছে বলেই আমরা সেটাকে নতুন করে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এখনকার বেশিরভাগ বাচ্চারাই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, তাই বাংলা কী, সহজ পাঠ কী অনেকেই জানে না। বর্ণপরিচয় সব কিছু সব আমাদের পাঠ পাঠ লেখা আছে, এইগুলোই আমরা তুলে ধরতে চেয়েছি যাতে সবাই আসে, পুরানো দিনটাকে ফিরে পাওয়ার চেষ্টা করে। বা যারা বাংলা বোঝে না, জানে না, ইংলিশ মিডিয়ামে পড়ছে, এইসবগুলো পড়ে নে, তারা এইগুলো দেখে কিছু ভাবুক।
আপনাদের ক্লাবের নামটা যদি বলেন।
চকগোপাল যুব মৈত্র স্পোর্টিং ক্লাব।
আমরা চকগোপাল যুব মৈত্র স্পোর্টিং ক্লাবের হাতে সেরা পরিবেশের জন্য স্মারক সম্মান তুলে দিচ্ছি। ষষ্ঠী কেটে গেছে, সপ্তমী চলে এসেছে, আর মাত্র দুদিন, তারপরেই মা চলে যাবেন আবার স্বর্গলোকে। তাই রাজনৈতিক অরাজনৈতিক কুরুচিকর কোনো মন্তব্যে পা না দিয়ে প্রশাসনের সহযোগিতা করে এইভাবে আনন্দে উৎসবটা কাটুক, এই আশাই করব। বজবজ থেকে আমি শান্তনু মণ্ডল, খবর চব্বিশ ইন্টু সাত।